এটা হলো সেই বিখ্যাত একটা জাত ওমর চম্পা, তাইওয়ান জম্বুরেড একটা জামরুলের একটা ভ্যারাইটি, ভীষণ একটা ফেমাস ভ্যারাইটি, বিগ সাইজ হয়, ডালহারি চম্পা। হ্যালো সবুজ প্রেমী বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। তো ইমন নার্সারিতে জুড়ে থাকুন, নিত্য নতুন টিপস পাবেন। এর আগে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারতাম না একটাই কারণে, সেটা হলো আমার সমস্যার কারণে, শরীরের প্রবলেমের কারণে, আপনারা সবগুলি জানেন কম বেশি। তো আপনাদের মাঝে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা ছাদ বাগানি কাটিংয়ের থেকে চারা তৈরি করতে চান, তো কাটিংয়ের থেকে কীভাবে আপনারা চারা তৈরি করবেন সেইগুলো আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো আসুন আমরা দেখব। এইখানে দেখুন অলরেডি আমাদের প্রত্যেকটা গাছের ট্যাগ দেওয়া আছে। এইখানে দেখুন আমাদের পাকিস্তানি লং মালবেরির আপনার ডাল কাটা আছে এখানে। তো পাকিস্তানি লং মালবেরি ডাল আমরা কাটিং থেকে আমরা কীভাবে করব, আমরা এই যে এখানে আছে হোমিক অ্যাসিড, যেটা রুট হরমোন বলা হয়, আমরা এরমভাবে লাগাই নিয়ে ডাইরেক্ট এখানে বসাই দেব, বাস চারা তৈরি। তো এখানে দেখুন আমরা এটা একটা নিয়েছি আপনার ব্রাজিলিয়ান লং মালবেরি। লং মালবেরিটা দেখলে তো বুঝতে পারছেন, কিন্তু এখনো ফুলও ভীষণ বড় বড় হবে। তারপরে এখানে আছে আপনার শর্ট মালবেরি। তো শর্ট মালবেরি, তার ফলে আর এখানে আছে দেখুন আমাদের বিভিন্ন জামরুলির ভ্যারাইটি, আরও ভ্যারাইটি আমরা প্রসেস করছি। সব কাটিংয়ের থেকে চারা তৈরি করব। এখানে অল্প কিছু আছে দেখুন আপনার মিশরীয় আঞ্জির, যেটা ফাইভ ফিঙ্গার বলা হয়। আরও ইমন নার্সারিতে জুড়ে থাকবেন, আরও নিত্য নতুন আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসব। আর আপনাদের এই যে সময়টা অলরেডি চলছে, এটা আপনার বর্ষাকাল, তো আপনার যে কোনো চারা কাটিংয়ের থেকে দ্রুত তৈরি করতে পারবেন। এখনই সময় আপনারা যদি চারা তৈরি করতে চান দ্রুত তৈরি করুন, এই সময়টাই আপনারা তৈরি করতে পারেন। দেখুন আমাদের এখানে অলরেডি চার থেকে পাঁচ দিন অলরেডি অটোমেটিক নিম্নহারে নিম্নচাপ হয়ে আছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো এই সময়টা আপনারা চারা তৈরি করতে পারেন। একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, কি পরিমাণে অবস্থা দেখুন। অলরেডি আমাদের এখানে এই চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে অটোমেটিক। তো এই রিভিউটা আপনাদের দেখাতে চাই এই জন্য যে যারাদের অনলাইনে মাল আছে, একটু বর্ষাটা ধরন দিলেই আপনাদের অনলাইন যে মালগুলো গাছগুলো আছে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। তো দেখুন কী হারে এখানে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের নিয়ে যাচ্ছি আমার পার্সেল, এখানে আমি পার্সেল করি, পার্সেল রুমে নিয়ে চলে যাচ্ছি।
তো দেখুন এইখানে এইখানে দেখুন অলরেডি আমাদের ওপরে ছাউনি দেওয়া আছে, তারপরেও দেখুন তারপরেও দেখুন কি হারে আপনার সব বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। তা এইভাবে এই অবস্থা দেখুন, আমরা যদি গাছ পাঠাই তা গাছের তো ক্ষতি হবে। আরও মূলত এই দেখুন সব ডেলিভারিতে যাবে, সব কুরিয়ারে যাবে। এসব দেখুন সব কি হারে এসব সব গাছ আমরা সব কুরিয়ারে যাবে, বড় বড় গাছ। তো মূলত আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, তো এখানে আসুন, আমরা যে কুরিয়ারে মাল পার্সেল করি পেটি, অলরেডি আমরা যদি এই পেটিগুলো আমরা যদি রোদ্দুরও না দিতে পারি তা আমরা পাঠাতে পারবো না। এগুলো অলরেডি নরম হয়ে গেছে দেখুন কি হারে। মেন উদ্দেশ্য এইটাই, আপনারা একটু ওয়েট করুন, আপনাদেরকে ধরন দিলেই আপনাদেরকে মালগুলো ডেলিভারি দিয়ে দেবো। আপনারা যারা কাটিং থেকে চারা তৈরি করার ইচ্ছুক তারা দ্রুত তৈরি করতে পারেন। এটা হলো আমাদের পাকিস্তানি লং মালবেরি। তো আপনারা এরমভাবে একটা বাড়িতে রুট হরমোন লাগাইয়ে পটাপট পটাপট বসাই দেবেন, দ্রুত চারা তৈরি করতে পারবেন। তো দেখুন আমরা অলরেডি কাটিং থেকে চারা লাগাচ্ছি। তো ইমন নার্সারিতে জুড়ে থাকুন, এরম ধরনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসবো। জামরুলের আপনারা পাতা কাটবেন না, কেননা জামরুলটা এইভাবে তো আপনার কাটিং লাগাবেন আর এইভাবে বসাবেন। বসানোর পরে একটা টিপস, যাদের আপনারা এরা আমরা তো নার্সারি আপনার দু পাঁচটা চারা তৈরি করতে চান, তারা কি করবেন, একটা ক্যারেটের ভিতরে দেবেন কি ছোটো কটা গরু ব্যাগে বসিয়ে দেবেন। দেওয়ার পরে পুরো এদিকে দেখো, পুরো এইরকম ধরনের পুরো হালকা ধরুন যে সাদা পেপার, পেপার দিয়ে পুরো ঢেকে রাখবেন। আর ওপরে একটা গ্রিন নেট, গ্রিন নেট দিয়ে ছায়াযুক্ত জায়গায় আপনারা রেখে দেবেন, নাড়াচাড়া করবেন না অন্তত এক মাস। এক মাসের মধ্যেই দেখবেন আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো আসুন, কত সুন্দর একটা দেখতেই পাচ্ছেন আপনারা বনসাই করা গাছ আপনারা। তো এটা হলো সেই বিখ্যাত একটা জাত ওমর চম্পা। তো এর পাতা হয়তো অনেকে চিনতে পারবেন না, কেননা এই ভীষণ একটা নতুন একটা ভ্যারাইটি। তো কত সুন্দর বনসাই করা গাছটা দেখুন। তো আমরা আসুন, আমরা এর থেকে অজস্র সরু সরু ডাল হয়েছে, তাতে আমরা কাটিং থেকে চারা তৈরি করব। তো কাটিং থেকে আপনারা চারা কিভাবে তৈরি করবেন দেখুন। এই যেমন এই ডালটা কেটে নিয়েছি, এগুলো আপনারা কাটিং থেকে চারাগুলো তৈরি করতে পারবেন। তা এরম ধরনের আপনারা তৈরি করতে পারবেন। দেখুন এরকম ধরনের ডাল নিয়ে আপনারা সব প্রসেস আপনাদের মাধ্যমে নিয়ে আসবো। এরকম ধরনের চারা আপনার ডাল কেটে চারা তৈরি করতে পারবেন। তো দেখুন, এটা হলো আমাদের তাইওয়ান জম্বুরেড একটা জামরুলের একটা ভ্যারাইটি। এরকম ধরনের অলরেডি আমরা কাটিং করছি। মূলত যেগুলো আপনার গুটি কলম থেকে চারা তৈরি হয়, যেগুলো নরম প্রজাতির, সেগুলো আপনারা কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন কীভাবে, সবগুলোই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখবো। আর আপনারা যে ডালগুলো কাটিং করবেন, দেখুন আমাদের তো নার্সারি, তো আমরা এরম ধরনের ডাল নেব। আর এর থেকে যে আমরা এই যে ডালগুলো রাখছি, এগুলো আমরা মোটা হয়ে গেছে, এগুলো আমরা গুটি কলমের মাধ্যমে চারাগুলো তৈরি করব, ঠিক আছে? তো এটা আমাদের একটা দেখুন ভীষণ একটা ফেমাস ভ্যারাইটি, বিগ সাইজ হয়, ডালহারি চম্পা। এই পাতা দেখলে বুঝতে পারবেন, পাতাটা দেখুন ডালহারি চম্পা। অলরেডি এর থেকে আমরা দেখুন অজস্র কাটিং করে নিয়েছি চারা তৈরি করবো বলে। এই দেখুন প্রত্যেকটা কাটিং। আর এই যে আমরা মেন মেন মোটা মোটা ডালগুলো রেখেছি, এগুলো আমরা গুটি কলমের মাধ্যমে তৈরি করব। তো এটা আমাদের আছে ডালহারি চম্পা, আরও প্রচুর গাছ আছে ওখানে, তো আপনাদের একখানা দেখালাম। এটা আছে ডালহারি চম্পা। আর ওদিকে আছে ভেরিগেটেড, যেটা হলুদ সবুজ পাতা, সেটাও আমরা চারা তৈরি করছি। ডালহারি চম্পা, বালি চম্পা, মিসাইল চম্পা, ওমর চম্পা, তাইওয়ান তাইওয়ান জম্বুরেড, ভেরিগেটেড আর আপেল, এগুলো সবই আমরা চারা তৈরি করছি। এই সময়টায় আপনারা চারা তৈরি করতে পারবেন।